চলুন কল্পনা করি, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল রঙিন গোলাকার মানচিত্রের সামনে। মানচিত্রটি ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। প্রতিটি রং যেন বলছে এক একটি দেশের ভবিষ্যতের গল্প, বিশেষ করে তাদের বয়স্ক জনগোষ্ঠীর বাস্তবতা। গল্পটা শুরু করি জাপান দিয়ে। জাপান হল পৃথিবীর সবচেয়ে বার্ধক্যপ্রবণ দেশ। এদের মোট জনগোষ্ঠীর অর্ধেকেরই বেশি এখন বয়স্ক। হাসপাতাল, কর্মক্ষেত্র, পরিবার সব জায়গায় এই পরিবর্তন স্পষ্ট। এরপর চোখ যায় ইউরোপে। ইউরোপ শুধু এশিয়া বা আমেরিকার তুলনায় নয়, পুরো পৃথিবীর মধ্যেই সবচেয়ে বয়স্ক অঞ্চল, যেখানে প্রতি একশো জনে তেতাল্লিশ জনই এখন বৃদ্ধ মানুষ। অপরদিকে সারা বিশ্বে এই বৃদ্ধ মানুষের অনুপাত শতকরা মাত্র ষোলো শতাংশের মতো। সেই তুলনায় Bangladesh এখনো তরুণ। রাস্তাঘাটে, অফিসে, বাজারে যেদিকেই তাকাবেন তরুণের উপস্থিতি চোখে পড়ে। কিন্তু পর্দার পেছনে একটি নীরব পরিবর্তন ঘটে চলেছে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো এবং বিশ্বব্যাংকের মতে দু হাজার তিরিশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই Bangladesh এর বয়স্ক মানুষের সংখ্যা হঠাৎ করেই দ্রুত বাড়বে। দু হাজার ত্রিশ সালে Bangladesh এর বৃদ্ধ জনগোষ্ঠীর সংখ্যা হবে প্রায় দুই কোটি দশ লক্ষ। মাত্র দশ বছর পর দুই হাজার চল্লিশ সালে এই সংখ্যা লাফিয়ে উঠবে দুই কোটি আশি লাখে। দু হাজার পঞ্চাশ সালে ষাট বছরের বেশি মানুষ হতে পারে তিন কোটি ষাট লক্ষ, যা মোট জনসংখ্যার প্রায় বিশ শতাংশ। এটা এক দ্রুত জনমিতিক পরিবর্তন, যার জন্য এখনই প্রস্তুতি নেওয়া জরুরি। যত বয়স বাড়বে তত চ্যালেঞ্জও বাড়বে। হাসপাতালে ভিড়, দীর্ঘমেয়াদী রোগের বাড়তি বোঝা, পরিবারের উপর যত্নের চাপ, নিয়মিত স্বাস্থ্যসেবা পাওয়ার চ্যালেঞ্জ, এগুলো যেন ঢেউয়ের মতো দূর থেকে যেমন মনে হয় না, কিন্তু একসময় সামনে এসে পুরো সিস্টেমকে নাড়িয়ে দেয়। সব মিলিয়ে এখন আমাদের প্রয়োজন সময়োপযোগী সমাধান, আর সেই সমাধানটি হতে পারে হোম Healthcare, অর্থাৎ বাড়িতে বসে স্বাস্থ্যসেবা। বিশ্বের অনেক দেশ প্রমাণ করেছে বয়স্কদের হাসপাতালে রাখার পরিবর্তে বাড়িতে নিয়মিত যত্ন দিলে স্বাস্থ্য ব্যবস্থার উপর চাপ কমে, রোগীর মানসিক স্বস্তি বাড়ে, আর পরিবার পায় স্থায়ী সহায়তা। Bangladesh এও হোম Healthcare হতে পারে সবচেয়ে বড় ভরসার জায়গা, কারণ হোম Healthcare নিশ্চিত করে বাড়িতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, হাসপাতাল থেকে ফিরে দীর্ঘমেয়াদী সহায়তা, দৈনন্দিন যত্ন, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য ও মানসিক সাপোর্ট, ঔষধ ব্যবস্থাপনা, Physiotherapy ও চলাফেরার সহায়তা। এক্ষেত্রে হাসপাতালের লোক ভিড় ও খরচ দুটোই কমে।
শেষ কথায় বলা যায়, Bangladesh এ বার্ধক্যের ঢেউ দ্রুত এগিয়ে আসছে। আজই প্রস্তুতি নিলে হাসপাতাল, পরিবার এবং সবচেয়ে বেশি আমাদের প্রিয় বয়স্ক মানুষরা সবাই উপকৃত হবে। Bangladesh এর ভবিষ্যতের বার্ধক্য হোক সুন্দর, নিরাপদ ও সম্মানজনক। তার জন্য এখনই শুরু হোক পরিকল্পনা। ধন্যবাদ।